বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, হাটে মাঠে ঘাটে, বাসে লঞ্চে কি নৌকায়, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ভিসা Professor কাজ করে, ভিসা পরামর্শ প্রদান করে। বিশেষ করে যারা europe সহ দেশের বিভিন্ন দেশে যেতে চান তাদেরকে মূল্যবান পরামর্শ দেওয়া, সহযোগিতা করাই হচ্ছে আমাদের কাজ। আর আজকে যে দেশটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। কারণ স্লোভেনিয়া এমন একটি দেশ যেখানে আপনার সহজে ভিসা হচ্ছে, প্রায় চার পাঁচ মাসের মধ্যে ভিসা হচ্ছে, এবং সেখানে গিয়ে আপনি হাঙ্গেরি কিংবা অন্যান্য দেশের চেয়ে অনেক ভালো বেতন পাবেন, অর্থাৎ এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকা বেতন পাবেন শুরুতেই। আর এটি হচ্ছে আপনার ইতালির পাশের একটি দেশ। যারা আপনারা ইতালি যেতে পারেননি তারা স্লোভেনিয়া যাওয়ার পরে কিন্তু পিআরসি কার্ড লাভ করে ইতালি যেতে পারবেন। টিআরসি পাওয়ার পরও কিন্তু আপনি ইতালি ঘুরে আসতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো যে স্লোভেনিয়া যেতে হলে আপনাকে কোনো এম্বাসি ফেস করতে হবে না বা ইন্টারভিউ দিতে হবে না, কিন্তু আপনার ফিঙ্গার বা বায়োমেট্রিকের জন্য হয়তো ভারত কিংবা পাকিস্তান কিংবা শ্রীলঙ্কা যেতে হতে পারে। আরেকটি বিষয় হলো যে শুরুতেই আপনি দুই বছর টিআরসি কার্ড পাবেন, এটি আপনার কাজে দিবে। অন্যান্য দেশে কিন্তু গেলে পরে টিআরসি দেয়, আর স্লোভেনিয়ায় শুরুতেই টিআরসি কার্ড দেয়। দর্শক, ইতিমধ্যে আশা করি আপনারা জেনে গেছেন যে স্লোভেনিয়ায় কী ধরনের কাজ রয়েছে। অন্যান্য ইউরোপীয় দেশের মতোই কনস্ট্রাকশন এবং হোটেল, রেস্টুরেন্ট, এছাড়া মিল ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার পদে কাজ রয়েছে। যারা ন্যূনতম এসএসসি পাস এবং স্পোকেন ইংলিশ মোটামুটি ভালো, যাদের কাগজপত্র সলিড আছে, তারা যেতে পারবেন স্লোভেনিয়ায়। তো দর্শক, আপনাদের মধ্য থেকে যারা ইন্টারেস্টেড স্লোভেনিয়া যাবেন তারা নিশ্চিন্তে আমাদের পরামর্শ নিতে পারবেন এবং আমাদের সহযোগিতা নিতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। তো দর্শক, স্লোভেনিয়ায় যাওয়ার জন্য ভিসা Professor যদি আসতে চান, পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের ঠিকানা এই ভিডিও শেষে রয়েছে, ফোন নাম্বারও রয়েছে, আপনারা দেখে ফোন করে ঠিকানা দেখে চলে আসবেন এবং সরাসরি কথা বলে আপনার যে দ্বিধাদ্বন্দ্ব এগুলো আসলে কেটে যাবে আশা করি। তো এই প্রত্যাশা রেখে এবং আপনাদের স্লোভেনিয়া যাত্রা শুভ হোক এই আশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.